What's up ভাই লোক, welcome back to my YouTube channel gbbilash। আর আজকের ভিডিওতে দেখাবো আমার ইউটিউব জার্নি থেকে কতদিন থেকে আমার মানে ইউটিউবের জন্য ভিডিওর চিন্তাধারা। তো আজকে আমি আমার জিনিসগুলা মানে কি কি কিনছি এই পর্যন্ত ইউটিউব ভিডিও বানানোর জন্য। তো আমি 2016-র দিকে গাজীপুরে সফিপুরে আসি, তারপর থেকেই মনে করেন ইউটিউব ভিডিও দেখা শুরু করি। আর বর্তমানে এখন 2025 চলতেছে। আর আমার ব্লগিং ক্যাটাগরিতে ভিডিও বানানোর খুবই ইচ্ছা, তো ব্লগিং ক্যাটাগরিতে ভিডিও বানানোর হয় না, কারণ হচ্ছে আমার ডিউটি করতে হয়, তো সেই জন্য ভিডিও বানানো হয় না। তো আজকে ভাবলাম যে এই পর্যন্ত কি কি কিনছিলাম আর কি কি করছি। আর যারা যারা বলে ফোনের ভিডিও খুব ভালো হয়, আমি বলবো পরে পরে দেখো, পরে পরে। তো আমি বলবো তাদের জন্য যে ফোন দিয়ে ভালো হয় না, কারণ ফোন দিয়ে যখন কাই আপনি শ্যুট করবেন 1080 পিএসে, যার ইন্টারনেট একটু স্লো, তো ওই ভিডিওটা যখন 144 পিএসে চলবো সেই ভিডিওটা অনেক খারাপ হবে। তো আমি কি কি কিনছিলাম সেই বিষয়ে আসি, আর একটা একটা আপনাদেরকে জিনিসগুলো দেখাই। তো এইটা হইলো আমি রাখছি, এটাও এক জায়গা থেকে মানে কোন জায়গা থেকে দিছে জানি না, পরে এটা দেখে আমার পছন্দ হইলো। বক্সটা কিছুটা ঠাঙের মতো, তো এটার ভিতরে আমি অ্যাক্সেসরিজগুলো রাখি। আর কিছু আছে আমার এই কম্পিউটার টেবিলের ড্রয়ারে। আর কম্পিউটারটা কোন থেকে নেওয়া বা কেমনে নেওয়া, কারণ কম্পিউটারে প্রায় 55,000 টাকা দিয়ে বিল্ড করা হয়েছে, ওইটাও স্টোরিটাও শোনাইমু এই ভিডিওতেই। তো প্রথমে বক্সটা আনবক্সিং করলাম, এই যে সব কিছুই আছে এনে সুন্দর করে রাখা। তো প্রথমে যেটা বাইর করব মানে 2018 বা 20-এর ওই দিকেই মানে ব্লগিং ক্যাটাগরির ভিডিও বানানোর জন্য আমি কিনছিলাম একটা গরিলা ট্রাইপড। তো এটা দিয়া প্রায় 2-3টা ভিডিও করছি মানে ফোন দিয়া। তখনকার আমার J2 Pro phone ছিল একটা, আর এখন আমি বর্তমানে শ্যুট করতেছি অ্যাকশন 5 Pro। কারণ ভিডিও করার ইচ্ছা আছে বহুদিন ধরে, 1-2 দিনের শখ না ভাই যে এটা এত সহজে ছাইরা দিব। তো এটা কিনি আইডি ভবন গিয়া, আইডি না আইডিবি ভবনে গিয়া এটা, আর তার সাথে একটা মাইক্রোফোন হোল্ডার। এটা বর্তমানে হয়তো আমার একটা অ্যাডাপ্টার কিনলে অ্যাকশন 5-এর লগে ইউজ করতে পারবো। এটা সব কিছুই ভালো আছে, এটার একটা ইয়ে আছে, তো এটা কাজে লাগবে। আর এটা হলো শর্টগান মাইক্রোফোন, যেটা 1500 টাকার মতো গেছিল। তারপরে আরেকটা কিনলাম এইটা।
তারপরে এটি কিনলাম, এর সাথে আছে আর কিছু মোবাইল মানে মাইক হোল্ডার। তো এটি কেনার পরে মানে অনেক কিছুদিন ভিডিও বানাইলাম, কিন্তু তারপরেও আমার মন ভরতেছে না যে এটি দিয়া হবে নাকি। তো সেট আপটা কিছুটা এরকম আসছিল, যেহেতু আমি খুইলা হালাইছি, তো সেট আপটা আবার কিছুটা লাগাই তারপরে আপনাদেরকে দেখানো হইতেছে। তো সেট আপটা এরকম ছিল। আমি এগুলা এখন রাইখা দিছি, ভবিষ্যতে কাজে লাগতে পারে। এখন যেহেতু আবার অ্যাকশন 5 প্রো কিনছি, তো কাজে লাগতে পারে। উল্টা লাগাই হালাইছি। আর রাস্তায় গেলে আমার এখন ভিডিও বানানো যাইতেছে না, কিন্তু আমি ট্রাই করব রাস্তায়ও ভিডিও বানানোর, যেহেতু আছে নিয়ত। তো এটা কিছুটা এরকম থাকে, এই যে এরকম সেট আপটা। তো এই সেট আপটা আর এই জায়গায় থাকে ফোনটা, খুলতেছে না কেন? ও এটা ইও সিস্টেম, এই জায়গায় ফোনটা থাকে। তো এই ক্যাটাগরিতে কিছুদিন ভিডিও করলাম, কিন্তু তারপরে ভালো লাগে না, এই ক্যাটাগরি পছন্দ হয় না। তারপরে আমি মনে করেন এটা চেঞ্জ করার পরে আরেকটা ট্রাইপড কিনছি, মানে এর থেকে আর একটু বড়। তো ওই ট্রাইপডটায় দিয়ে আমি আরও কিছুদিন ভিডিও বানাইলাম। আর তারপরে এখন 2025 সাল, তো 25 সালের দিকে আমার কাছে কিছু টাকা এক দুই জায়গা থেকে ম্যানেজ করে খুব কষ্ট করে ম্যানেজ করলাম। ম্যানেজ করে গিয়ে তারপরে অ্যাকশন 5 প্রো নিয়ে আসলাম। ও আর একটা লাইট আছে যেটা বর্তমানে এরকম জ্বলতে আছে। এই লাইটটা অনেক ভালো সার্ভিস দিছে। এই লাইটটা দিয়ে আমার পুরা ফ্যামিলি ভিডিও করছে। তো মানে কারেন্ট চলে গেলে এই লাইটটা বেশি ইউজ করা হইতো। আর আজকে এই লাইটটা জ্বালানোর কারণ হইল আপনার ঘরে দেখানোরইও। সো গাইস, ভিডিও আসলে এখন অনেক সুন্দর হইতেছে, আর আমার কথাগুলাও অনেক ক্লিয়ার আসতেছে জানি। আর একটা আমার কিনতে হইব বর্তমানে একটা অ্যাডাপ্টার কিনলে আমি এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবো। আর এই সেট আপটাও থাকবো যদি অ্যাকশন 5 এটার মধ্যেও লাগাইতে পারি। এই একটা ট্রাইপড, আর এটা হইল গা টেলিসেনের ট্রাইপড, রিচার্জেবল ট্রাইপড, এটা সেলফি স্টিকের মতো ব্যবহার করা যায়। আর একটা ট্রাইপড আছে। আর আর কি, এগুলাই এটাতে সুন্দর করে রাখা ছিল। আর কম্পিউটার কিনা স্টোরিটা আমি শেয়ার করি এখন। তো কম্পিউটার কিনা আর ভাই অ্যাকশন 5 কিনা, দুইটা কিনা ভাই আমাদের মতো ফ্যামিলির কাছে অনেক বড় বিষয়। তো এই কম্পিউটারটা আমার বন্ধু, একজন খুব কাছের বন্ধু, তার নাম হচ্ছে শাওন। আর ওই কিনছে, তারপরে বলতেছে যে কম্পিউটারটা আমি সেল করে দেব, তুই যদি নিতে চাস তাহলে তোর জন্য এমআই সুবিধা। তো আমি ওই ব্যাপারটা খুবই আমার কাছে ভালো লাগে। তারপরে আর এমআই সুবিধাতে, আর বন্ধু মানুষ তো বুঝে নেই, বন্ধুরে অস্তে এক মাস দেই টাকা, এক মাস দেই না, তো এরকম করে চলতেছে। আর আমার এখন সেট আপটা অনেক সুন্দর হয়েছে। তো নতুন নতুন ভিডিও দিব, আর আশা করি আপনার সবাই আজকের ভিডিওটা অনেক দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেক আমি ভয়েস দিয়েছি, বাট ইন্টারেস্টিং কিছু জিনিসও দেখাইছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আমাকে সবাই সাপোর্ট করবেন। টাটা।